আজ নিয়ে এলাম শীতকাল স্পেশাল গাজরের হালুয়া, যেটা বাচ্চা থেকে বড় সকলের কিন্তু খুবই ভালো লাগে। আর একবার মুখে দিলে কেউ মুখ ফেরাবে না, এটা আমি কথা দিলাম। তাহলে আজকের এই ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তাই চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু গাজর নিয়েছি, গাজরগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এগুলোকে সুন্দর করে গ্রেট করে নেব। আর এই গাজরের হালুয়া বানাতে কিন্তু গ্রেট করাটা খুবই ভাইটাল, কারণ গ্রেটার যদি খুব সুন্দর করে ঝুরঝুরে না হয় তাহলে কিন্তু গাজরের হালুয়াটা একদমই ভালো হয় না। আমি এখানে গ্রেটার দিয়ে খুব সুন্দর করে ঝুড়ে ঝুড়ে করে গ্রেট করে নিয়েছি। এইবারে এইগুলোকে আমি ভালো করে আমি ভেজে নেব। তার জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, মানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কিন্তু আমি এখানে এক চামচ ঘি দিয়েছি। আপনারা চাইলে এটা সাদা তেল দিয়ে করতে পারেন, কিন্তু সাদা তেলের থেকে ঘিয়ের গন্ধটা গাজরের হালুয়ার ক্ষেত্রে খুবই ভালো লাগে। আর এবার দেবো একটা তেজপাতা। তেজপাতার সাথে আপনারা এলাচও দিতে পারেন, তবে আমি এলাচটা পরে দেবো। এবার এটা খুব ভালো করে যখন একটু গরম হয়ে আসবে, এরপরে দিয়ে দিচ্ছি আমি গাজরের সেই গ্রেট করা গাজরগুলো। গাজরগুলো দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর কালারটা কিন্তু একটু হালকা হয়ে ফ্যাকাশে হয়ে আসে। আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের গাজরটা যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তাহলে জানবে আপনাদের গাজরটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে এবং কাঁচা গন্ধটাও চলে গেছে। এইরকমভাবে কন্টিনিউ হালকা আঁচে কিন্তু নাড়াচাড়া করে গাজরটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। অনেকটাই আমার কালার চেঞ্জ হয়ে এসছে। এবারে আমার গাজরটা প্রায় ভাজার মতন হয়ে গেছে। এরপরে কিন্তু আমি গাজরটাকে আর বেশি ভাজবো না, হালকা করে আমি এখানে দুধটা দিয়ে দেবো। এখানে আমি আগে থেকে দুধটা জাল দিয়ে রেখেছিলাম, তাই আমি অল্প পরিমাণ দুধ এখানে ইউজ করছি। পুরো দুধটা এখন দেবো না, আমি এখানে অল্প দুধ দিয়ে আমি গাজরটাকে একটু সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনি দেবেন। আর এখানে আমি চিনিটা দেওয়ার পরে কিন্তু আবার ভালো করে মিশিয়ে, আর যতক্ষণ না এই গাজরটা সিদ্ধ হয়ে আসছে এবং চিনিটা গলে পুরো দুধের সঙ্গে মিশে না যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে জাল দিয়ে যেতে হবে, মানে লো ফ্লেমে এটাকে অনবরত জাল দিতে হবে। আর এই এখানে কিন্তু একটা কথা বলি, এখানে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে তলাতে যেন না লেগে যায়। আর এবারে আমি এখানটা একটা ছোট এলাচ আমি ভেঙে দিলাম। গাজরটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার বাকি দুধটা আমি এখানে দিয়ে দেবো, মানে এটা ঠিক নামানোর একটু আগেই দিতে হবে। আর এখানে আমার যেহেতু আগে থেকে চিনি দেওয়াই আছে, আপনারা টেস্ট করে দেখবেন এখন মিষ্টিটা কেমন হয়েছে। তাহলে যদি কম মনে হয় আপনারা আরেকটু চিনি দিতে পারেন। আর এখানে কিন্তু অবশ্যই করে লবণটা ইউজ করবেন। আমি এবার এখানে একটু লবণ দিয়ে দেবো, কারণ এই চিনির ব্যালেন্স আনার জন্য লবণটা কিন্তু খুবই দরকার, তাই অল্প একটু লবণ দিয়ে দিতে হবে।
দিলেই কিন্তু আমার গাজরের হালুয়াটা রেডি হয়ে গেল। এখানে আপনারা ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন, আপনারা যেরকম ড্রাই ফ্রুট চাইবেন সেরকম দিতে পারেন। কাজু কিশমিশ আমি কিন্তু এখানে কিছু দিলাম না, এখানে আমি গার্নিশের জন্য কিশমিশ ইউজ করলাম। আর এটা খেতে না অপূর্ব লাগে। আর এটা আপনারা যদি ফ্রিজে এক ঘন্টা রেখে খান তাহলে কিন্তু আরও সুন্দর টেস্ট লাগবে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর আজকের এই আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ছোট করে ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন নতুন বন্ধু যারা তাদের জন্য বলছি তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।